অনেক ভাই, অনেক আপুরা ফেসবুক ট্রেন্ডিং আছে সব সময়। আজকে একদিন, দুই দিন, তিন দিন ধরে নয়, এক মাস, দুই মাস, তিন মাস ধরে নয়, ছয় মাস, এক বছর ধরে নয়, মাসকে মাস, বছরকে বছর ধরে ট্রেন্ডিং আছে। তাহলে আপনি কি পারবেন না?
অবশ্যই পারবো।
অবশ্যই। আমি কি পারতেছি না? আমি তো করছি। গার্মেন্টসে চাকরি করেও কন্টেন্ট ক্রিয়েটর হওয়া যায়, আমি তার জ্বলন্ত উদাহরণ। আমার সাথে যে আপাকে দেখতে পাচ্ছেন উনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আর ফেসবুকে সফলতা পেয়েছে সবচেয়ে বেশি কন্টেন্ট ক্রিয়েটর যারা গার্মেন্টসে চাকরি করেছেন, গার্মেন্টসে কাজ করেছেন। আমি জানি একজন গার্মেন্টস কর্মী কতটা পরিশ্রম করে, কতটা কাজ করে। সেইখান থেকে যদি একজন গার্মেন্টস কর্মী গার্মেন্টস কর্মী কন্টেন্ট ক্রিয়েটর হইতে পারে, তাহলে আমি কেন পারবো না? এই আপা কেন পারবে না? আপা, আপনি কতদিন ধরে কন্টেন্ট ক্রিয়েট করতেছেন?
সাত মাস থেকে।
সাত মাস থেকে। আপা সাত মাস ধরে কন্টেন্ট ক্রিয়েট করে যাচ্ছেন, ভিডিও মোটামুটি মানুষ দেখতেছে। আর আমার কাছে আজকে আসছেন যে আমি অনেক দিন ধরে কন্টেন্ট বানাইতেছি, আমার ভিডিও মানুষ দেখতেছে না। আসলে ভিডিও মানুষ কেন দেখবে, কি কারণে দেখবে? আমি যে মেসেজটা মানুষকে দেওয়ার চেষ্টা করতেছি, আমি যে বিষয়টা নিয়ে কথা বলতেছি, আমি যে বিষয়টা মানুষকে দেখানোর চেষ্টা করতেছি, সেটার কি মানুষের কোনো আগ্রহ আছে কিনা সেটা আগে আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে। যদি এইটা আমরা অ্যানালাইজ করতে পারি, যদি আমরা এইটা যদি গবেষণা করে বের করতে পারি, তাহলে আমাদের প্রত্যেকটা ভিডিও ট্রেন্ডিংয়ে থাকবে, আমাদের প্রত্যেকটা ভিডিও সাজেস্ট ফর ইউতে যাবে। এখন অনেকেই আছে এটা করতে পারেন না, দেখবেন গার্মেন্টসে কাজ করছে এরকম অনেক ভাই, অনেক আপুরা ফেসবুক ট্রেন্ডিংয়ে আছে সব সময়। আজকে একদিন, দুই দিন, তিন দিন ধরে নয়, এক মাস, দুই মাস, তিন মাস ধরে নয়, ছয় মাস, এক বছর ধরে নয়, মাসকে মাস, বছরকে বছর ধরে ট্রেন্ডিং আছে। তাহলে আপনি কি পারবেন না?
অবশ্যই পারবো।
অবশ্যই। আমি কি পারতেছি না? আমি তো করছি গার্মেন্টসের কাজ, আমি পারতেছি না। আমি যদি পারি তাহলে আপনি কেন পারবেন না? যারা পারতেছে তারা যদি পারে তাহলে আমি আপনি কেন পারবো না? অবশ্যই পারবো। এখন আমাদেরকে অ্যানালাইজ করতে হবে কি করলে মানুষ ভিডিও দেখে। ফেসবুকের কিন্তু এখানে কয়েকটা বিষয় আছে। এখন কয়েকটা বিষয়ের মধ্যে কি কি আছে দেখেন। ফেসবুক কিন্তু চায় এন্টারটেনমেন্ট লোক। এন্টারটেনমেন্ট কি? যে আনন্দ দিতে পারবে, বিনোদন দিতে পারবে, এরকম লোক। তারপরে চায় কি টেক রিলেটেড, মানে আপনি যদি ইনফরমেশন দিতে পারেন বিভিন্ন টেক বিষয়ে, টেক বিষয়ে কি তথ্য প্রযুক্তি বিষয়ে, তারপরে আপনার টেকনোলজি বিষয়ে, এইসব বিষয়ে যদি আপনি ভালো পরামর্শ দিতে পারেন সেগুলো কিন্তু মানুষ দেখে। তারপরে কি দেখে দেখেন, ব্লগ ভিডিও করে মানুষ, এগুলো দেখে, বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন তথ্য তুলে ধরে, বিভিন্ন কিছু প্রকাশ করে, কিভাবে সেখানে আপনি পৌঁছাবেন, কিভাবে আপনি যাইবেন। তারপরে ফুড রিলেটেড ভিডিও, যারা বিভিন্ন খাবার খায়, খাবারের আইটেম কি সুস্বাদু, মজা, ওই যে ছোটো ভাই একজন আছে, আর বড় হইব না মনে হয়, হে যে ভিডিওগুলো বানাই সবাই দেখে, দেখে না? এখন আপনাকে এরকম করে প্রতিনিয়ত অ্যানালাইজ করতে হবে কি করলে মানুষ ভিডিও দেখবে, কি করলে দেখবে। আমি যখন একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি এক সেকেন্ড আমার মাথা মানে সুস্থির রাখি না, অস্থির বানাই রাখি। আমার ভিডিও মানুষের দেখাইতে হবে, ভিডিও মানুষের দেখেন, আপনি বড় বড় ক্রিয়েটরের দেখেন, আজকে আছে এখানে, আবার কালকে চলে যেতেছে সেই ইয়ে, ওই ধরেন যে সাজেক ভ্যালিতে চলে যাচ্ছে। কেন চলে যাচ্ছে? তার প্রতিনিয়ত প্রতিনিয়ত জায়গা চেঞ্জ করতে হবে, টপিক চেঞ্জ করতে হবে, ক্যাপশন চেঞ্জ করতে হবে, মানে বিষয়গুলো তার প্রতিনিয়ত চেঞ্জ করতে হবে, চেঞ্জ করতে হবে, তাহলেই কিন্তু তার ভিডিওগুলো দেখে। এখন আপনার আমার ভিডিও কেন দেখতেছে না, কী কারণে দেখতেছে না? আপা আপনি কোন তো আপনার ভিডিও কেন দেখতেছে না, দেখি কি কইতে পারেন?
আমার মানে ভিডিও ভালো বা ভালো করতে হবে, আরো যেরকম ভিডিও করতেছি এসছে আরো ভালো করতে হবে। এ ভালো ভিডিও করলে অবশ্যই দেখবে সবাই।
ভালো ভিডিও করলেই খালি দেখবে না, ভিডিওতে এমন কোনো একটা কিছু রাখতে হবে, চুম্বক বিষয় রাখতে হবে।
হ্যাঁ,
এক সেকেন্ড দুই সেকেন্ডের ভিতরে মানুষকে আটকাইতে হবে। যদি আটকাইতে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিও দেখবে। সারাদিন আপনার ভিডিও মানুষ দেখবে না, সারাদিন কিন্তু আপনার ভিডিও সবার সামনে যাবে না। এক সেকেন্ড দুই সেকেন্ডের মধ্যে যদি আপনি ইউজার আটকাইতে পারেন, আপনার অডিয়েন্স ধরতে পারেন, তাহলেই কিন্তু আপনার ভিডিও দেখবে। এই ভিডিওটা যারা দেখবে তাদের ভিডিও কিন্তু সাজেস্ট ফর হইতে যাবে। আর কীভাবে যাবে? আপনার এই টেকনিকগুলো অবলম্বন করতে হবে। প্রতিনিয়ত আপনাকে এই টেকনিকগুলো খাটাইতে হবে যে কিভাবে মানুষের কাছে পৌঁছানো যায়, কি করলে মানুষের ভিডিও দেখে, এগুলো আপনাকে প্রতিনিয়ত। আজকে এখন একটা ভিডিও ছাড়ছি, ভিডিওটা কেন দেখে নাই, কী কারণে দেখে নাই? আমার কথা হলো, আমি যদি নতুন হই, আমার যদি একটাও ফ্যান ফলোয়ার না থাকে, আমার এক হাজার ভিউ হইতে হবে। এক হাজার ভিউর জন্য আমার যা যা করা দরকার তাই তাই আমি করবো। আর তখনই আমি ভিডিওটা আপলোড করবো যখন আমার এক হাজার ভিউ হবে। এক হাজার মিনিমাম ভিউটা আনতে হবে। যদি মিনিমাম একটা আপনার স্টার্ট করতে পারেন, মিনিমাম লেভেল দিয়ে স্টার্ট করতে পারেন, তাহলে কিন্তু আপনার ভিডিও সাজেস্ট করে হতে যাবে, ভাইরাল হবে। ভাইরাল কারা করে? ভাইরাল করে অ্যাক্টিভ ইউজার যারা আছে তারাই ভাইরাল করে, অন্যরা ভিডিও ভাইরাল করে না। এখন তাদের সাথে সুন্দর একটা কমিউনিকেশন করাইতে হবে। কিভাবে? তাদের ভিডিও যখন আপনার সামনে আসবে একটা কমেন্ট করবেন, ঠিক না পা?
অবশ্যই দেখতে হবে তারা। হ্যাঁ,
আমার ভিডিও যখন তাদের সামনে যাবে তারা নিশ্চিত একটা কমেন্ট করবে। তাদের সামনে তো ভিডিও যাইতে হবে। আমি যদি কারো ভিডিও না দেখি, কমেন্ট না করি, তাহলে আমার ভিডিও কি তাদের সামনে যাবে?
না না,
কখনোই যাবে না। তো আমরা কিন্তু এরকম একটা টার্গেট নিচ্ছি, এই ভিডিও যাদের সামনে যাবে, যারা কমেন্ট করবে তাদের আইডির সাথে আমরা খুব ভালো একটা কমিউনিকেশন করব। এটা আজকে থেকে আমাদের প্রমিস, কি বলেন না?
হ্যাঁ অবশ্যই, যে আমার আমার মোবাইলে যা ভিডিও আসবে আমি ভিডিও দেখবো, সুন্দর একটা কমেন্ট করব।
Right right.
হ্যাঁ।